সাংবাদিকদের মধ্যে হৃদরোগের সংখ্যা সবচেয়ে বেশি। গতকালও আমাদের তরুণ দুই সহকর্মী হঠাৎ মৃত্যু হয়েছে, যাদের বয়স মাত্র 25-এর মধ্যে, 30-এর মধ্যে, তাদের দুইজনের মৃত্যু হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়ে। একজনের বরিশালে, আরেকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সংবাদ কভার করার সময় মৃত্যুবরণ করেছে। এটা কেন হচ্ছে? কারণ সাংবাদিকতা, পুলিশের সার্ভিসের কথা বললেন, প্রশাসন, জনপ্রশাসন সার্ভিসের কথা তারা বলবেন, কিন্তু সাংবাদিকদের সব সময় একটা মানসিক চাপ, একটা স্ট্রেসের মধ্য দিয়ে তাদের সময়টা কাটাতে হয়। রাত দুপুরেও একটা ঘটনা ঘটলে তখন ঢাকা থেকে যখন ফোন আসে তখন ছুটে যেতে হয় অকুস্থলে। এরকম একটি পরিস্থিতির মধ্যে তাদের লাইফের কোনো স্বাভাবিক যে জীবন যাপন, জীবন ধারা, সেটা কিন্তু সাংবাদিকদের জীবনে খুব একটা নেই। সেই কারণেই এই সাংবাদিকদের মধ্যে হার্ট অ্যাটাকে বা এই আর্লি মৃত্যুর যে ঘটনা, এগুলো অনেক বেশি। তো আমরা এটাকে বিবেচনা করে বিশেষ করে প্রবীণ সাংবাদিক যারা একসময় কর্ম কাজে অক্ষম হয়ে পড়েন, তাদের জন্য একটি উদ্যোগ আমি নিয়েছি। সেই প্রস্তাবনাটি মন্ত্রণালয়ে আছে যে তাদেরকে মাসিক ভাতার আওতায় আনা, সম্মানীর আওতায় আনা, যে মাস শেষে তারা অন্ততপক্ষে ওষুধপত্র খাওয়ার জন্য যাতে 10 থেকে 15 হাজার টাকা তাদের হাতে মাসিক তুলে দেওয়া যায়, এ ধরনের কার্যক্রমটা আমরা শুরু করতে চাই। এই কাজটি যদি 15,000 দিয়ে শুরু করতে পারি, ভবিষ্যতে আমি থাকবো না, কিন্তু আরেকজন আসলে এটা বাড়ানোর উদ্যোগ নিতে পারবেন। 10,000 দিয়েও যদি শুরু করতে পারি, তাও আরেকজন আসলে সেটা 15,000 করতে পারি। এই প্রচেষ্টাটি আমাদের আছে। একটি সভা, আমাদের নীতিমালাটা অনুমোদন নিয়ে একটি সভা হয়েছে, আরেকটি সভা হলে নীতিমালাটি আশা করছি চূড়ান্ত হবে। আমার দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত 6200-র মতো সাংবাদিককে কল্যাণ ট্রাস্ট থেকে প্রায় 48 কোটি টাকা দেওয়া হয়েছে। শুনলে অবাক হবেন, বিগত সময়ে এই টাকাগুলো বিতরণ করা হয়েছে। এর মধ্যে ভিন্ন মতের সাংবাদিকের সংখ্যা এই 6000-এর মধ্যে অনূর্ধ্ব 20, 6000-এর মধ্যে অনূর্ধ্ব 20 জন। ভিন্ন মত বলতে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে জাতীয়তাবাদী ও ইসলামপন্থী যারা এই পরিবর্তনের পরে যারা এখন একটু ভালো সময়ে আছেন তাদের সংখ্যা এরকম। আরো যদি লিবারেলি দেখা হয় সেটা না হয় 50 হবে। পান নাই, এটা তো চিত্রটা এখানে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এই সহায়তা বিতরণের ক্ষেত্রে কি দৃষ্টিভঙ্গিটা পোষণ করা হয়েছে বিগত সময়ে, সেটাই বোঝানোর জন্য আমার এই কথাটি বলা। সাংবাদিকদের মধ্যে এখানে এক ভাই বললেন যে ক্যান্সারে আক্রান্ত, এখানে হৃদরোগে আক্রান্ত আছেন, আরো নানান নানান জটিল রোগে আক্রান্ত। আমি দায়িত্ব নেওয়ার পর এ পর্যন্ত 922 জন সাংবাদিক যাদের ক্যান্সার আক্রান্ত, হৃদরোগে বাইপাসের প্রয়োজন হয়েছে, কিডনির ডায়ালিসিস চলছে এবং ব্যাকবোনে অপারেশন, এই জাতীয় কেসই শুধুমাত্র 922 জনকে এক বছরের মধ্যে সহায়তা দেওয়া হয়েছে এই কল্যাণ ট্রাস্ট থেকে। এছাড়া এ পর্যন্ত সাংবাদিক কল্যাণ ট্রাস্ট 54 কোটি টাকা টোটাল বিতরণ করেছে। আমার দায়িত্বে আসার পরেও আমরা অন্যান্য আরেকটি কাজ আমরা করেছি, আপনারা হয়তো জানেন, না হয় অনেকে জানেন না, যে আমরা রমজান মাসে যাদের সীমাবদ্ধতা আছে আর্থিক, তাদের জন্য একটি ইফতার এবং উপহার সামগ্রীর একটা প্যাকেজও আমরা বিতরণ করেছিলাম, যেখানে প্রায় 20,000, 15 থেকে 20,000 টাকা মূল্যের নানান সামগ্রী ছিল। এটা প্রায় 1500 সাংবাদিককে আমরা সারা দেশে দিয়েছি।